আসসালামু আলাইকুম। আজ Cox's Bazar ট্যুরের সেকেন্ড নাইট, আর আজ এই ব্লগও আমরা সন্ধ্যার পরের মালাইসা খাওয়া থাকি লাগাইয়া টুনা ফিশ বিবিকিউ করা, কাসন্দি রেস্তোরাঁ ভিজিট করা, কুলফি ট্রাই করা আর বার্মিজ মার্কেটের আচার আর শুটকি কিনা পর্যন্ত সবকিছু দেখতে পারবা এই ব্লগও।
সো এট ফার্স্ট আমরা আমরা নাইট শুরু করলাম মালাই চা খাইয়া। হোটেল শ্রীগালোর সামনে Cox's Bazar এর এক কলেজ স্টুডেন্টে।
ওখানে মালাইসা সেল করেন খুব ভালা। সো আমরা ওখান থেকে প্রথমে মালাইসা খাইলাম, এন্ড then আমরা কুলফি ট্রাই করলাম। আর কুলফিটা আছিল অ্যাপল আর বেনানার মিক্স করিয়া, বাট কুলফিটা মোটেও টেস্টি আছিল না, আমার কাছে একবারেও ভালো লাগছে না খাওয়ার পরে। জানি না অন্যজনের কাছে হয়তো ভালো লাগতে পারে। তারপরে আমরা বিচর খান্দাত লোকাল মার্কেটের একটা জিনুকর শপও গেলাম। ওখান থেকে আমরা কিছু ঝাড় বা জিনুকর কিছু জিনিসপত্র কিনার লাগি গেলাম। বাট এখানে গিয়া দেখি জিনুকর বানাইল জিনিসপত্র এগুলো আনতে গেলে অনেক রিস্ক, মানে সিলেট আমরা নিয়ে আইতে আইতে বাঙ্গার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু জিনিসগুলা দেখার মতো, এত সুন্দর করে তারা আর্ট করিয়া বানাইছে সবকিছু ঝিনুক দিয়া শামুক দিয়া। আমার কাছে ঝিনুক দিয়া বানাইলো জারগুলা সব থেকে বেশি সুন্দর লাগে। এগুলা সেফলি আনা যায় যদি আপনি প্রাইভেট গাড়িতে যান অথবা যদি আপনি ফ্লাইটে যান, তাইলে আনতে পারবা সেফলি। বাই the way, ঝিনুকর সব থেকে পরে আমরা গেলাম কি বিচর খান্দাতে একটা লোকাল মাছ বাজারও। আজকে আমরা একটা টুনা মাছ কিনবো, কিনিয়া বিবিকিউ করবো। সো দেখি বাজারও গিয়া টুনা মাছের প্রাইস কত করে এখানে রাখে। বাজারও সব ধরনের সামুদ্রিক মাছ এখানে পাওয়া যায়, ক্রেবও আছে, শ্রিম্পও আছে, তারপর অক্টোপাসও আছে বা রূপচাঁদা বা আর অন্যান্য মাছ আছে। বাট আমরা চাহিদা হইলো আমরা টুনা মাছ খাইতাম। সো দেখি টুনা মাছের প্রাইস কত রাখে। এই স্টলও তেমন বালা টুনা ফিশ দেখা যান না। সো আমরা নেক্সট একটা স্টলও যাই, যদি বালা টুনা ফিশ পাই তাইলে ওখান থেকে আমরা কিনব। বাই the way, আমরা ওখানে একটা মাছের শপ আইছি, আইয়া মাত কথা করিয়া দেখি এই মাছের শপর ওনার সিলেটি। সো আর আমরা কোনো দিন আসাইয়া তান ওখান থেকে আমরা একটা টুনা মাছ কিনলাম, যে মাছের প্রাইস পড়ছিল ছয়শো টাকা, আর বিবিকিউ চার্জ সহ রুটি সহ আর পানি সহ আরো দেড়শো টাকা নিছে। টোটাল সাড়ে সাতশো টাকা নিছিল তারা আমরা কাছ থেকে। বাই the way, খাওয়া দাওয়ার পরে আমরা একটা টমটম হায়ার করলাম সাম্পান বিচ যাওয়ার লাগি, যে টমটমে ভাড়া নিছিল দেড়শো টাকা। বাট এখানে একটা ইনসিডেন্ট ঘটছিল, আমরা টমটমের ড্রাইভারে কইছিলাম সাম্পান বিচও যাওয়ার লাগি, আর হে আমরা লইয়া গেছিল কি কাসুন্দি রেস্তোরাঁ।
ড্রাইভারে এট ফার্স্ট সাম্পান বিচ চিনছিল না, আর তারে এক্স্যাক্টলি বিচর লোকেশন চিনার লাগে আমরা কইছিলাম যে একটা বড় নৌকার মাঝে বিচও সাম্পানও বইয়া গান গায় আর খুব সুন্দর করে ডেকোরেশন করা এই বিচ। আরও মিস্টেকলি লইয়া গেছে গিয়ে আমরা কাসুন্দি রেস্তোরাঁ। বাই the way, Kasundi রেস্তোরাঁ থেকে বারইয়া আমরা একটা অটো হায়ার করলাম, আর অটো একটা রেন্ট করিয়া আমরা সোজা গেলাম কি বার্মিজ মার্কেট। বার্মিজ মার্কেট থেকে আমরা শুটকি, আচার আরও বিভিন্ন ধরনের জিনিস লওয়ার দরকার আছে সিলেট নেওয়ার লাগি। সো আমরা এখন যাইরাম বার্মিজ মার্কেট। বার্মিজ মার্কেট পৌঁছিয়াও আমরা প্রথমে ঢুকলাম আচার যে বিল্ডিং আছে ও বিল্ডিং। প্রথমে আমরা আচার কিনবো, তারপরে আমরা শুটকি কিনবো। এখানে ঢুকিয়া দেখি আচারের অসংখ্য শপ, আর আমরা কনফিউজ যে কোন শপে ঢুকলে ভালো হইব, একটা থেকে আরেকটা বেটার লাগে। সো আমরা দেখি কোনটা ঢুকা যায় আর কোনটা থেকে কিনা যায় আচার। সো ঘুরতে ঘুরতে ফাইনালি আমরা ও দোকানে আইয়া ঢুকলাম। এখন দেখি এই দোকানে কিতা কিতা আচার আছে আর কিতা কিতা নেওয়া যায়। আচারের পাশাপাশি তারার গেছে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির চকলেট পাওয়া যায়। সো আপনি চাইলে এখান থেকে চকলেটও কিনতে পারেন, বাট আমরা এখান থেকে চকলেট কিনতাম না, because chocolate এখান থেকে আমরা টাউনও বেটার পাওয়া যায়। সো that's why এখান থেকে এত কষ্ট করে ক্যারি করে নেওয়ার কোনো দরকারও নাই। আর এখন আমার সামনে একটা নুডলস দেখতে পারা রাখা, এই নুডলস একটা কি জাত নুডলস তারাও ক্লিয়ারলি কইতে পারে না, আর আমিও চিনলাম না। সো আপনারা যদি চিনিয়া থাকেন তাইলে কমেন্ট করে জানাইবা। বাই the way, অনেকগুলা আচার টেস্ট করার পরে তার কাছ থেকে আমরা কয়েক প্যাকেট আচার কিনলাম। আচার কিনা তাই একটা জিনিস দেখলাম যে আচার কিনার আগে আপনারে তারা আচার টেস্ট করাইতে করাইতে ওখানেও আপনার আচার খাওয়ার পুরা শখ পুরা করে লিব। বাই the way, এখন আমরা আচার কিনা শেষ, আচারের টাকা পেইড করিয়া এখন আমরা যাইমুগি শুটকির আড়ত। শুটকির আড়ত যাইরাম ঠিক আছে, বাট আমরা যে তিনজন যাইরাম এর মাঝে কেউ বালা করে শুটকি চিনি না। সো দেখা যাক কি জাত শুটকি কিনা যায়।
বিগ বস কোন দিকে যাব? আচ্ছা আমরা ভিতর থেকে আসি একটু। এটা কি সুরমা? সুরমা
হ্যাঁ সুরমা ভাই, আপনি তো মাছ চিনেন ভাই।
আসলে এ পাশার ডায়লগ দিয়া দিলা তুমি।
হ্যাঁ বড় ভাই তাই সুরমা।
এ হ্যাঁ সুরমা
সুরমা মেঘনা নাই।
এটা কেজি কত?
নশো টাকা।
বামাস আছে? দেখি দেখি, এইটা বামাস, ছোট নাই, এটা তো অনেক বড়।
ছোট নিলে যে
দেখি দেখি একটা নামাও। এটা কত পড়বে কেজি? কত?
কেজি নশো পঞ্চাশ টাকা। এটা
নয়শো পঞ্চাশ। এখানে কত খান হবে?
এখানে তিন তিনটে নাকি দুইটা তিনটে আছে দেখি না।
কতটুকু হবে? হ্যাঁ
নয় জন
ওই সাতশো। না, এটা থেকে আর একটু ছোটো নেও, আর ছোটো, আরো ছোটো।
ছোট লাগবে আরো ছোট।
বামাস বামাস সেই তাইলে এইটা দিয়ে দেন ভাই।
কালো কালো পোকাগুলা
আচ্ছা, এইটা নিয়ে আমি কিন্তু রাখবো আরো দুই থেকে তিন দিন, তারপরে সিলেট নিয়ে যাব।
আপনি এটা নিয়ে বিষ দিয়ে রাখতে পারবেন, কিচ্ছু হবে না। এগুলো উড়ন্ত পোকা ভাই, এগুলো মাছ নাই।
নষ্ট হবে না তো? আচ্ছা, দুই থেকে তিন দিন পরে নিব,
আপনি বীজ দিয়ে রাখতে পারবেন, এটা যেটা ওয়েট করে দেবো, এটা
এমনি রুমে রাখা যাবে। তাইলে দিয়া দেন, এইটা দিয়া দেন।
এটা পাঁচশো টাকা লয়া
কত? পাঁচশো কত?
পাঁচশো
পাঁচশো। কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না গেস্ট হিসাবে?
বারো টাকা ডিসকাউন্ট দিছে, বারো টাকা ডিসকাউন্ট দিছে, বারো টাকা ডিসকাউন্ট দিছে, আরো ডিসকাউন্ট বাঁচবো।
বারো টাকা তো আর এমনিতেই।
বদমাস নিয়ে যান।
রিটা নিয়ে যান না ভাই, একটা রিটা।
এ ভাই,
পাঁচশো
এ ভাই, সবাই একটা একটা বদমাস নিয়ে যান।
কি আচার নাকি?
হ্যাঁ আচ্ছা,
ও, এইটাও কথা বলতেছেন।
সবাই একটা একটা নিয়ে যান। না, ওনারা আপনারা খাবেন, ওনারা খাবে না।
বামাস বামাস
এটাকে বামাস বলেন আপনারা? আমি তো মনে হচ্ছে বদমাস বলছেন।
না, বামাস বলছি। আপনারা আপনার বাসায় কি বামাস?
বাইম বাইম,
বাইম আপনাদের বাসায়, আমাদের বাসায় বামাস।
আমি মনে হচ্ছে আপনি বদমাস বলছেন, সেজন্য বললাম যে সবাই মিলে একটা একটা বদমাস নিয়ে যান।
বামাস।
বাই the way, তার লগে আমরা অনেক মাত কথা করলাম আর মজাও করলাম। আর তার আগে থেকে আমরা অনেক শুটকি কিনলাম, সুরমা শুটকি কিনলাম, লটিয়া কিনলাম, বামাসও শুটকি কিনলাম। শুটকির মাঝে আসলে সবচাইতে বালা শুটকি হইল গিয়া লবণ সারা যেটা। সো আমরা লবণ সারাটা নিলাম, because লবণ সারাটা আনলে অনেক দিন রাখিয়া খাওয়া যায়। আর এই শপের ওনার যে ভাই আসলা, তাই আমরা অনেক অনার করছেন আর আমরা অনেক ডিসকাউন্টও দিছেন প্রতিটা প্রোডাক্ট। এট ফার্স্ট দোকানের যে স্টাফ আসলা, তাই আমরা শুধু বারো টাকা করে ডিসকাউন্ট দেওয়ার কথা কইসলা, বাট যখন ওনারে শুনছেন তখন গিয়া আমরা জিকাইলা যে ভাই আপনারা কিতা ভিডিও করানি বা ব্লগ বানাইবানি। সো আমরা কইলাম যে ভাই যে আমরা Cox's Bazar এর একটা ট্রাভেল ডায়েরি বানাইরাম ব্লগর লাখানো। তখন শোনার পরে আমরা প্রতিটা প্রোডাক্টও একশো থেকে দেড়শো টাকা করে ডিসকাউন্ট দিছে। আর তারা শুটকিগুলাও যেগুলা দিছিল এগুলাও খুব ভালো হইছে। আমরা তো কেউ শুটকি চিনি না, বাট যখন আমরা সিলেট বাসাত লইয়া আইছি, আওয়ার পরে আম্মায় কইলা যে না শুটকিগুলা খুব ভালো দিছে। সো সব ঘুরাঘুরির পরে আমরা ইলাম Cox's Bazar সুগন্ধা বিচর জাউ বাগান রেস্টুরেন্টও। আর আজকে টুনা ফিশ বিবিকিউ খাইয়া এখন আর তেমন একটা পেটো বুক নাই। সো আজকে আমার খেয়াল যে তারার ওখানে আইয়া চিকেন গ্রিল ট্রাই করে দেখতাম যে আমরা সিলেটের জেলা টেস্ট মিলে চিকেন গ্রিল ওলাখান টেস্ট মিলে কিনা। এনিওয়ে এখন খাওয়া দাওয়া করতাম। সো আজকের এই ব্লগটা ওখানেও শেষ।